আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে দুই শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব কে পেলেন। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিব। তো এখানে প্রথম আলোর প্রতিবেদনে এই যে ৯ আগস্টে এটা প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, এখান থেকে আমরা জেনে নিব যে বিস্তারিত জেনে নিব। তো অন্তর্বর্তীকালীন সরকারের, আমি একটু ঝুম করে দেখাচ্ছি, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিজ নিজ মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে। আজ শুক্রবার ৯ আগস্ট মন্ত্রী পরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপনের মাধ্যমে কোন মন্ত্রণালয়ে কোন উপদেষ্টা আর তা জানিয়ে দেওয়া হয়। এতে শিক্ষার দুই মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া তিনি আরও ২৫টি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মহিবুল হাসান চৌধুরী নওফেল, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন অধ্যাপক রুমানা আলী। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গতকাল বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গতকাল রাতে বঙ্গভবনে ১৭ সদস্যের অন্তর্বর্তী সরকারের ১৪ জন শপথ নেন। ৩ জন ঢাকার বাইরে থাকায় তারা গতকাল শপথ নেননি। তারা হলেন সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা, আর চিকিৎসক বিধান রঞ্জন রায় ও নৌবাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তা ফারুক আজম। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।